সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে আরামবাগে জাগ্রত শ্মশানকালী মন্দিরে পুজো দিলেন আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি। তিনি বলেন, আজ আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে তার দীর্ঘ আয়ু সুস্থতা কামনায় পূজা দিলাম। দিদির পরে দলের হাল ধরার যোগ্য নেতা তিনি, তাই তার সুস্থতা ও দীর্ঘ আয়ুর জন্য আমরা পুজো দিলাম।
আজকে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমাদের সকলের গোটা পশ্চিমবঙ্গবাসীর শুধু নয়, গোটা ভারতবর্ষের এখন আইকন তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার আজকে জন্মদিন। এই শুভ জন্মদিনে আমরা এখানেতে আরামবাগের যে ভীষণভাবেই জাগ্রত মা শ্মশান কালী, আমাদের পাড়ের ঘাটের যে মা কালীর কাছে তার নামে আমরা সকলে মিলে পুজো দিলাম এবং তার দীর্ঘায়ু কামনা করলাম, তিনি সুস্থ থাকুন এবং তিনি যেভাবে আমাদের পশ্চিমবঙ্গকে তথা গোটা ভারতবর্ষকে তথা গোটা বিশ্বেও তার যেভাবে তিনি নিজেকে মানে তুলে ধরেছেন এবং আমরা তার জন্য অত্যন্ত গর্বিত। আমরা মা কালীর কাছে একটাই প্রার্থনা করছি যে তিনি দীর্ঘদিন এইভাবেই চলুক এবং তার নেতৃত্বে যুব সমাজ যেইভাবে এগিয়ে এসেছে, শুধু তৃণমূল কংগ্রেসের মানে তিনি আজকে সকলেরই একদম প্রাণের একটা মানুষ হয়ে উঠেছেন ধীরে ধীরে। এবং দিদি পরে আমরা যদি দিদির তো আছেনই, দিদিকে তো আমরা মানে গোটা পশ্চিমবঙ্গবাসী তাকে মায়ের মতোই মনে করেন। তারপরে সত্যিই যদি এই হাল ধরার মতন কেউ উঠে আসেন, তার নাম হচ্ছে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়। মায়ের কাছে তার দীর্ঘায়ু, তার সুস্থতা, তার সমস্ত কাজ যেন সফল হয়, তার জীবনের যা কিছু ইচ্ছা সব যেন মা পূরণ করেন। আজকে সেই জন্যই আমরা এখানে সমবেত হয়েছি।
অন্যদিকে শহর তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি অর্ঘ্য কুশারী বলেন, আজকের এই বিশেষ দিনে আমরা আমাদের নেতা, আমাদের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে তার ধর্ম, অর্থ এবং কাম মোক্ষের জন্য কালী মন্দিরে পুজো দিলাম। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলীয় অন্যান্য নেতৃত্বরা এবং কর্মীরা। তারা একযোগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুস্থতা ও দীর্ঘ আয়ুর জন্য প্রার্থনা করেন।
আজকে আমাদের অভিভাবক, আমাদের নয়নের মণি, লোকসভার দলনেতা তথা সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিবস উপলক্ষে আমাদের আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এসেছিলাম। ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের কাউন্সিলর মাস্টারমশাই শ্রী রথীন দাস থেকে শুরু করে সঞ্জয় দাস থেকে শুরু করে আমাদের বিদ্যুৎ দা থেকে শুরু করে আমাদের বাপি দা থেকে শুরু করে আমাদের সুভাষ দা থেকে শুরু করে সকল কর্মী নেতৃত্বদের উপস্থিতিতে এবং মমতা মুখার্জি আমাদের উপস্থিত আছেন, সকলে মিলে আমরা আমাদের প্রিয় নেতার সুদীর্ঘ কামনার জন্য, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুষ্বর্গ ফলপ্রাপ্তির জন্য আমরা আরামবাগের আমাদের যে মা, জাগ্রত মা, সেই পাড়ের ঘাটের কালী মায়ের কাছে পূজা দিলাম। শুধু একটাই মায়ের কাছে প্রার্থনা করব যে মা, যে মানুষটা বাংলা তথা ভারতবর্ষের মানুষের অধিকার রক্ষার জন্য লড়াই করছে, সেই মানুষটিকে সুস্থ রেখো, সর্বদা বিজয়ী রেখো, বিজয়ী ভব করো, এইটুকুই আমাদের মায়ের কাছে প্রার্থনা।
আপনার পরিচয় দাদা?
অর্ঘ্য কুশারী, আরামবাগ শহরের সহসভাপতি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।